না, আহ আহ না, আমি তোমাকে একটি টাকাও দেব না। মারবে না, মারবে না স্বামী গো, স্বামী মারবে না মহা না।
সরে যাও তুমি।
তুমি এই টাকা দিয়ে কি করবে?
কিরণ, আমি তো বলছি টাকাতে যাই কিছু করি না কেন, তুমি টাকাগুলো আমার হাতে দাও।
তুমি না বললে আমি কিছুতেই তোমাকে একটি টাকাও দেব না।
তাহলে টাকা দিবে না?
না, আমি তোমাকে না একটি টাকাও তোমাকে দেব না।
দিবে না? কিরণ হে কিরণ,
কি বলো?
টাকা দাও টাকা দাও কিরণ হে, কিরণ টাকা দাও মোর হাতে রে।
আমি তোমাকে একটি টাকাও দেব না।
কিরণ, আমি বলছি টাকাগুলো আমার হাতে দাও।
না, আমি না, না, আহ আহ আমি তোমাকে একটি টাকাও দেব না।
দিবে না? দাও।
আমি কিছুতেই তোমাকে তাস খেলাতে দেব না।
কিরণ হে
বলো,
টাকা দাও টাকা দাও কিরণ হে, কিরণ টাকা দাও মোর হাতে রে।
আমি তোমার হাতে একটি টাকাও দেব না।
কিরণ, আমি বলছি টাকাগুলো হাতে দাও।
না, আমি কিছুতেই তোমাকে তাস খেলাতে দেব না।
দিবে না? ঠিক আছে।
না, আহ আহ স্বামী হে,
কিরণ
দেব না, দেব না টাকা গো, স্বামী দেব না তাস খেলিতে।
দেবে না। কিভাবে টাকা নিতে হয় সেটা আমার ভালো করে জানা আছে কিরণ।
না, না, আহ আহ না, আমি তোমাকে একটি টাকাও দেব না। না স্বামী হে,
কিরণ,
দেব না, দেব না স্বামী গো, স্বামী দেব না তাস খেলিতে।
তাহলে টাকা দিবে না?
না, আহ না, আহ না।
কিরণ হে
আমি তোমাকে একটি না
কিরণ
না,
বেছিয়াছি বাপের জমি গো, কিরণ খেলার গিয়া রে।
আমি তোমাকে একটি টাকাও দেব না।
আমি তো বলছি টাকাগুলো আমার হাতে দাও।
না না, আহ আহ আহ, না, আমি তোমাকে একটি টাকাও দেব না তাস খেলিতে।
কিরণ হে কিরণ
স্বামী,
বেছিয়াছি বাপের জমি গো, কিরণ তাস খেলার গিয়া রে।
আমি তোমাকে একটি টাকাও দেব না।
আমি তো বলছি
আহ না, আহ, ছেড়ে দাও। স্বামী হে,
কিরণ
মারবে না, মারবে না স্বামী গো, স্বামী মারবে না মহা না
সরে যাও তুমি। আমি তো বলছি টাকাগুলো আমার হাতে দে, দে বলছি, দে।
না, আহ স্বামী হে,
কিরণ
মারবে না, মারবে না স্বামী গো, স্বামী মারবে না মারে না,
সরে যাও বলছি।
না না
কিরণ হে
না স্বামী না,
লক্ষ টাকার খেলা খেলবো গো, কিরণ ওই না গাবেন হাটে রে।
আমি তোমাকে একটি টাকাও দেব না।
আমি তো বলছি টাকাগুলো আমার হাতে দে বলছি, দে বলছি।
না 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 না, আহ আহ,
কিরণ হে
না স্বামী না,
লক্ষ টাকার খেলা খেলবো গো, কিরণ ওই না গাবে হাটে রে। আমি বলছি টাকাগুলো দে, দে বলছি।
আমি না, না স্বামী, না, না, আহ, না স্বামী হে,
কিরণ
আদর করে করছেন বিয়া গো, স্বামী এখন কেন মারেন গো?
সরে যা বলছি।
না, আহ আহ, না স্বামী হে,
কিরণ
গায়র করে করছেন বিয়া গো, স্বামী হাই স্কুলে গিয়া।
সরে যা,
না না না, আহ আহ, স্বামী হে,
দে বলছি, টাকা দে বলছি। কিরণ
হাতে ধরি পায়ে পড়ি গো, স্বামী মারবে নায়া মারে।
সরে যা তুই। আমি বলছি ভালো ভালো টাকাগুলো আমার হাতে দে,
আহ, আমি একটি টাকাও তোমাকে দেব না, না স্বামী হে,
টাকাগুলো আমার হাতে দে বলছি। কিরণ
হাতে ধরি পায়ে পড়ি গো, স্বামী মারবে না মারে। না, ছেড়ে দাও, না, আহ আহ, ছেড়ে দাও, না না, আমি তোমাকে একটি টাকাও দেব না, না, ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি তোমাকে একটি টাকাও দেব না।
দে বলছি, টাকাগুলো দে বলছি, সরে যা।